কি ওইটা? কি কুরকুরে? শ্রীজি এখন কুরকুরে খেতে ব্যস্ত। ও ছোট মনির থেকে সেই কুরকুরে নিয়েছিল। আসলে আমি সেদিনকে দোকানে নেমেছিলাম, আমার চকলেট কেকের সব কিছু চকলেট বিস্কুট দরকার ছিল বলে। আর এই প্যাকেটটা ঝুলছিল, এইটা শুধু নয় আরও আদার্স ছিল। ও দেখে খেতে ইচ্ছা গেছে, ছোট মনির কাছে বায়না করছিল, আর ছোট মনি সেই জন্য কুরকুরে কিনে নিয়েছে। দেখো কুটুস কুটুস করে কেমন খাচ্ছে। আর আমাকে বলে সবাই বাইরের জিনিস খাওয়াবি না, আমাকে শেখাতে হয়নি, ওই কিন্তু খাবে বলে বায়না করছিল ছোট মনির কাছে। আমাকে দাও একটা, thank you. আর দুটো দাও। এর বেলা ঝাল লাগেনি? হ্যাঁ, ঝাল ঝাল কুরকুরে খাচ্ছ, আর নেই, শেষ, সব খেয়ে নিয়েছো। হুম, সব খেয়ে নিলে, আমাকে দিলে না আর? আমাকে দাও। আছে এতে? নেই তো, নেই নেই, শেষ, পকেট ফাঁকা। ঝাল ঝাল কুরকুরেও খাচ্ছে, এর বেলা ঝাল লাগেনি। আর ওর খাবার কেন খাবে, বাইরের খাবার স্বাদ পেয়ে গেছে। অমনি টপাস করে একটা ঘাড় নেড়ে দিল, আমার খাওয়া হয়ে গেছে, চাইনে দিল। জল খাবে মাম্মাম? জল খাবে? হুম, জল দিচ্ছি, দাঁড়াও। শ্রীজির সামনে আলমারি খোলা নয়, যেই জামা কাপড় গুছিয়ে আলমারিতে তুলতে গেছি আর কিছুতেই ও আলমারির দরজা দিতে দিচ্ছে না। দেখো সব নামাবে। এই গুছিয়ে রাখো। এ মাম্মাম কি হচ্ছে? হুম, থাক, চলে এসো, চলে এসো, আমি দরজা দিয়ে দিচ্ছি, ওটো। দেখেছো কেমন চেঁচাচ্ছে, কিছুতেই দিচ্ছে না। এই ছিটকিনিটা নিয়ে খেলবে এখন। বাপরে, আমি আলমারির দরজা দেবো না? হ্যাঁ মাম্মাম, তোমার আলমারিতে জামা কই? তোমার আলমারিতে জামা নেই তো? হ্যাঁ, এটা শুধু মাম্মামের আলমারি হয়ে গেছে তাই না? দিয়ে দাও, দিয়ে দাও। দেখ আবার পা তুলছিস কোথায়? কোথায় পা তুলছিস? দিয়ে দাও, ওখানে পা দেয় না, পায়ে লেগে যাবে। ওখানে পা দেয় না বেবি।
বারণ করলে আবার বেশি বেশি করে। আমি চলে যাচ্ছি, থাক, আমি এটা দিয়ে দিলাম। মুখটা করছে দেখ না, ছুঁচো ছুঁচো। দিয়ে দাও, দিয়ে দাও। এই চাবি দেবো তোমায়, চাবি দেবো। আলমারিটা দিয়ে দাও, চাবি দেবো। আদা চাবি ঝুলছে, আদা চাবি ঝুলছে। আয়দা ওই ও মামা, ওই দা আলমারিতে। উফ, কোনো কথা কানে যায় না ওর। ওই দেখ চাবি ঝুলছে। দেখো আবার টেনে টেনে আমার সব জামা কাপড় বার করছে। জামাটা তুলে রাখ। হ্যাঁ, ভাঁজ সব খুলে দিয়ে চাবিটা দেবো। কয় দে দে চাবিটা দেবো। থাক থাক থাক, উঠে আয়, চাবিটা দেবো, আলমারির চাবিটা দিয়ে দেবো তোকে। হুম, বন্ধ থাক। না কৃষ্ণ আওয়াজ হচ্ছে, দেখ দেখ, এখানে আমার নাম লেখা আছে, তোর বাবাইয়ের নাম লেখা আছে, তোর নাম লেখা নেই তো। চাবি লাগাবে, এই দেখো খুলছে। পাকা মেয়ে, কেউ বলবে এইসবে এক বছর তিন মাস। হুম, কি গো? নিজে নিজে ভিডিও বানাচ্ছে, আমাকে ফোনে হাত দিতে দিচ্ছে না। ক্যামেরাটা কিভাবে খুলে গেছে নিজেও জানে না, আর নিজেই ভিডিও চালু করেছে, আর আমি বলে দিচ্ছি, ওর মাথাটা শুধু দেখা যাচ্ছে। আবার চালু করেছে। ও কিন্তু পাশ থেকে দেখছে, শুয়ে শুয়ে দেখছে। ও লাল জিনিস টিপতে বেশ ভালো লাগে, ফোন করলে কেউ কুট করে কেটে দেবে, আর সেই জন্য টিপছে। ও ভেবেছে এটা ফোন করেছে, লালটা বেশ টিপে দিই তো বেশ ভালো হবে। দেখো না, পাক্কা মেয়ে হয়ে ফোনে সব কিছু জেনে গেছে, কিছু জানতে আর বাকি রয়নি। কিভাবে ভয়েস দিতে হয়, এমনকি কিভাবে ভয়েস দিতে হয় সেটাও পর্যন্ত জেনে গেছে। আমার দিদিকে, বোনকে, মাকে সব সময় খালি হোয়াটসঅ্যাপটা খোলা থাকলেই দেখতে পেলেই ব্যাস ওখানে চলে যাচ্ছে। কি আছে দেখো তো মাম্মাম, কি আছে ওতে? ও বাবা, মাজা। আর কি? লিচি পিমনি দিয়েছে। তুমি মাজা খেতে ভালোবাসো, ভিডিও দেখে মনে হয় তোমার জন্যই নিয়ে এসছে। এসে ইন্দু লেখাকে দেবে, ইন্দু মাজা তো খাবে না, মাজা খাওয়া ভালো নয়, মাম্মামের মাম্মামি খাবে, তুমি লিচিটা খাবে। লিচিটা খুলে দেবো, খাবে? ঠিক আছে, এই পাইপটা দিয়ে স্ট্রটা দিয়ে খাবে। হ্যাঁ, এটা খুলে দিচ্ছি, তুমি এইটা খাবে, আমি এইটা খাবো, ঠিক আছে? হুম, হ্যাঁ নাও, টানতে পারবি না গ্লাসে দেবো? এই যাচ্ছে রে, টানছে, যাই না যাই না, কামড়াচ্ছিস না, টান, টানো টানো, আবার কামড়ায়, টানো, যাচ্ছে না। দেখ কামড়ে কি করলি, মুখটা পড়ে যাবে। দাঁড়া আমি গ্লাসে ঢেলে দিই। ও মাজা খাবে, এইটা খাবে, এইটা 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 দিচ্ছি, এইটা মাজাটা আমি খাবো। কি রে বদমাস, দিবি না? জানি তোকে। এইটা ভালো খেতে, এটা ভালো খেতে, এটা ভালো নয়। হ্যাঁ তুই মাজার টেস্ট পেয়ে গেছে। আর এইটা খাবে? এইটাও ভালো খেতে, দেখ খেয়ে দেখ। এই দে, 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 এই দে, এই দে, এই দে, দিচ্ছি তা, একটুখানি দিলুম তা, একটুখানি খেয়ে দেখ। নে খেয়ে দেখ, ভালো না হলে বলবি। ভালো দেখেছিস? আর খাবি? হুম, পিমনিকে বলে দাও thank you. একটা হামি দিয়ে দাও পিমনিকে, একটা হামি দিয়ে দাও মাম্মা, ও মাম্মাম, একটা পিমনিকে হামি দিয়ে দাও, এরম করে হামি দিয়ে দাও, একটা পিমনিকে হামি দিয়ে দাও। খেতে ব্যস্ত। এই তো দিচ্ছি, একটু একটু করে দিচ্ছি, আর একটু একটু করে খাও। আর খাবি? এমনি জল দিলে খাস না তো এত। লিচু খাই নে, লিচু জুস খাচ্ছে। এবছর তো দাদার কাছে লিচু আর হলো না যে লিচু খাবে, সেই জন্য লিচি ড্রিঙ্ক খাচ্ছে। হুম, আরো খাবে। দেখেছো মেয়ের কি কাণ্ড? দেখো নিজে থেকে আবার ঢালছে, আমি দিইনি বলে আমার হাত থেকে জোর করে কেড়ে নিল, কেড়ে নিয়ে ঢালছে। পড়ছে পড়ছে, এবার খাও, হয়ে গেছে, তা তুলে নাও, গ্লাসে পড়ে গেছে, অনেক পড়েছে রে। নিজে খেতে পারবি না, নিজে খেতে পারবি না, দাঁড়া আমি খাই দিচ্ছি। আমি একটু খাবো, আমি একটু খাবো। কেমন নিজে নিয়ে খাচ্ছে দেখবে? দেখো আমি তো দিচ্ছি তো, এবার ও গ্লাসটা ধরে খাবে।
ও আরও দিতে বলছে। এইসব খেতে পারলে আর কিছুই চায় না, একটু একটু করে খাচ্ছে আর একটু একটু করে আমার থেকে চাইছে। আর খেতে হবে না, অনেক খেয়ে ফেলেছো, এবার খেলে পেটে লাগবে। আর না, আর না, এটা রেখে দিচ্ছি, এবার পরে খাবে। হ্যাঁ পরে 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 পরে, এবার আমরা অন্য কিছু খাবো। এসো, জল খাবে? এমনি জল খাবে? দাঁড়াও, এমনি জল দিই।